অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা এইভাবে বিশ্বাস করো যেরকম সাহাবায়ে কেরাম বিশ্বাস করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবি কান-নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হলো হেদায়েতের নক্ষত্র, নক্ষত্র সদৃশ, যাই যে কোনো একজনের অনুসরণ করবে তুমি হেদায়েত পেয়ে যাবে, যে কোনো একজনের অনুসরণ করবে তুমি জান্নাত পেয়ে যাবে, যে কোনো একজনের অনুসরণ করবে তুমি জাহান্নাম থেকে বেঁচে যাবে, যে কোনো একজনের অনুসরণ করবে তুমি দুনিয়া দুনিয়া আখিরাত উভয় জাহানে সফলতা পেয়ে যাবে। এই জন্য আমাদেরকে সাহাবায়ে কেরামের আমল সম্বন্ধে, সাহাবায়ে কেরামদের গোটা জীবন সম্বন্ধে আমাদের খুব বেশি জানতে হবে এবং তাদেরকে ফলো করতে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে।